নির্বাহী স্যারের রুমে।
একটা উদাহরণ দিলেন বস্তিবাসী, একটা উদাহরণ দিলেন ভাড়াটিয়া, এরকম যারা আছে তারা আমাদের কাছে আবেদন করবে, আমরা তাদের বিষয়গুলোকে বিশেষ বিবেচনা করে বিকল্প পদ্ধতি করব বা তাদেরকে এক্সক্লুড রাখবো, এটাই।
নির্বাহী স্যারের রুমে।
কিন্তু এইটা নিশ্চয়ই আপনারাও চাইবেন না যে আমরা ট্যাক্স আদায়ের জন্য কোনো এফোর্ট নেব না।
আচ্ছা, আপনার এই যে শুল্কটা যে দুই হাজার টাকা করে শুল্ক বসানো হয়েছে, এই শুল্কটা এই শুল্কটা তো অনেকে ট্রেড লাইসেন্সের
এই যে লাইসেন্স
ভাই, আপনি আপনি যেটা জানতে চান আপনি আমার দপ্তরে আসবেন, আমি আপনাকে এটা আইন সহ ব্যাখ্যা দেবো,
ফি হলো পাঁচশো টাকা, হাজার টাকা। না না,
না আপা, এটা তো এটা
প্রমাণ
আইনশো আমাকে কেন?
আপা এটার ভুক্তভোগী আমি
সহ ব্যাখ্যা দেবো। একটার মধ্যে থেকে আরেকটা দেবো।
না না, এটা তো শুধু একটা শুল্ক
নিজেও, আমিও আসতে আছি আপনার কাছে জানার জন্য। উৎসকর নিচ্ছেন
মানে অনেক পানের দোকানদার আজকে আমাদেরকে বলছে যে তাদের অতিরিক্ত দুই হাজার টাকা নেওয়া হচ্ছে, এটা আসলে তাদের একটা বার্ডেন মনে হচ্ছে।
উৎস কর উৎস করের বিষয়টা আসছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো গভর্নমেন্টের হয়ে কাজ করছি, আমরা তো বেসরকারি প্রতিষ্ঠান না।
না না,
তা গভর্নমেন্ট কি করছে, একটার সাথে আরেকটার সাথে সম্পূরক করে কিন্তু তাদের সেবাগুলো প্রাপ্যতা নিশ্চিত করছে। একইভাবে যেমন বললেন শুল্ক, এটা তার মানে কি, এটা কি আমাদের কোনো অ্যাকাউন্টে ঢুকছে বা অফিসারদের কোনো অ্যাকাউন্টে আসতেছে? এটা কিন্তু চলে যাচ্ছে ট্যাক্সের দপ্তরে, কিন্তু তারা তাদের ক্ষেত্রটাকে ওভাবে শতভাগ বাস্তবায়ন করতে পারছে না। সেই জন্য আমাদের এই সেবাটার সাথে তারা এটাকে ইনকর্পোরেট করছে। দেখেন, এটা কিন্তু তাদের ডিপার্টমেন্টের কাজ, সেটা কিন্তু আমরা আইনগতভাবে বাধ্য হয়েই করতে বাধ্য হচ্ছি। আমি আপনাকে আইনের কপিটা সহ দিব, ওখানে বলা আছে সিটি কর্পোরেশন কোন কোন সেবায় এই এই ট্যাক্সের কাগজপত্র দেখতে বাধ্য হবে। সেখানে একদম আইটেম ওয়াইজ উল্লেখ করা আছে। তার মধ্যে যেমন একটা আছে আমাদের প্ল্যান সাবমিশন, ঠিক আছে? কাজে সেখানে আইনের মধ্যে থেকে যেটা আমরা কাজ করব, সেখানে অবশ্য আমরা অবশ্যই আহ্বান করবো যে আপনাদের সহযোগিতাটা পাবো।
আচ্ছা।
যে উন্নয়ন, সেই স্বার্থেই ট্যাক্স শুধু রংপুরে না, যে কোনো সিটি কর্পোরেশনের ট্যাক্স আদায় কিন্তু এটা ইনএভিটেবল একটা বিষয়। এটা রংপুর সিটি কর্পোরেশনের যে নতুন তা কিন্তু নয়, এবং এটা আমরা হয়তো বা আরোপ করছি করেছি, কিন্তু সব সিটি কর্পোরেশনে কিন্তু এটা ইতিমধ্যেই আছে যে সব সেবার সাথে আমাদের ট্যাক্স আদায়টা কনফার্ম থাকবে বা এটা বাধ্যতামূলকভাবে থাকবে। সেটা আমাদের যে বিষয়টা, যে আমাদের যদি কারো আপত্তি থাকে সেটা তো আমরা শুনছি, এমন না যে তাদের আমরা আপত্তিগুলো কনফার্ম করছি না বা আমরা শুনছি না। আর যেটি বললেন যে ভাড়াটিয়া বা যাদের হোল্ডিং নেই, সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে তাদেরকে বুঝিয়ে তাদেরকে কীভাবে বিকল্প উপায় সেবা দেওয়া যায় সেটা আমরা করছি। কিন্তু আজকে যেটা এভাবে আসলো বিষয়টা, এরকম যারা করেছে বা যারা নির্দেশনা দিয়েছে, এটা অবশ্যই জনবান্ধব বা জনকল্যাণমূলক কিছু করেনি। কারণ এই যে একটা ইস্যুতে এভাবে যে কর্মঘণ্টা নষ্ট হলো, এটা কখনো কাঙ্ক্ষিত কিছু বয়ে আনতে পারে না।
আচ্ছা, সিটি কর্পোরেশনের হুম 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 সিটি
এটা আবেদন আকারে আসতে পারতো আমাদের কাছে। এটা আমরা একান্তই ন্যায়ানুগ একটা বিষয় এবং এটা আমরা সঠিক প্রসেসের মধ্যে দিয়ে আমরা কাজটা করতে চেষ্টা করেছি। এটা বিরুদ্ধে আপত্তি থাকলে তাদেরকেও আইনানুগভাবে আপত্তিটা জানানো উচিত ছিল।
না, আপনাদের সেবার অনুযায়ী যদি আপনারা কোনো সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে পাবলিকের সঙ্গে একটা গণশুনানির ব্যবস্থা প্রতিটা সিটি কর্পোরেশনে আছে।
এটা গণশুনানির প্রয়োজন
আপনারা গণশুনানি না করে হঠাৎ করে একটা ইম্পোজ করলেন কেন?
না, না, এটা তো ইম্পোজ করা নয়, ইম্পোজ করা না, এটা তো গণশুনানির জন্য, এটা তো নতুন কোনো বিষয় নয়। আপনাদের হয়তো আপনারা জানতে চেষ্টা করলে জানতে পারবেন যে ট্যাক্স আরোপ করা এটা কিন্তু সিটি কর্পোরেশনেরই একটা।
ম্যাডাম, বিষয়টা হচ্ছে যে একটা সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা যেরকম থাকে, এরকম তো অস্থায়ী বাসিন্দারা থাকে, তারা তাদের যে যে নিয়মিত সেবাটা, জি, সেই বিষয়টা নিয়ে তো আসলে গণশুনানি বা।
হ্যাঁ, তাদের আমি তো সেটাই বললাম, এরকম ক্ষেত্র বিশেষে যে আপত্তিগুলো রয়েছে সেগুলো তো আমরা অ্যাটেন্ড করছি, তাদেরকে বিকল্প উপায়ে আমরা সেবা দেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু এইভাবে আজকে আমি যেমন ডিসি অফিসের মিটিংয়ে ছিলাম, এরকম একটা ই করে হঠাৎ করে আমাদের অফিসের দরজাগুলো বন্ধ করে দেওয়া বা সেবাগুলো বন্ধ করতে বাধ্য করা, এটা তো কোনো আইনানুগ বিষয় না। সরকারি কাজে বাধা প্রদান করা, এটা তো কোনো আইনানুগ বিষয় হতে পারে না।
না, সিটি কর্পোরেশন তো জনগণের উদ্দেশ্যে, আপনি বলছেন যে সরকারি কাজে বাধা প্রদান, কিন্তু জনগণ বলতেছে আমরা যদি আমাদের যে সেবা না পাই তাহলে আমরা এখানে আসবো কেন? বিষয়টা, এই বিষয়ে আপনি কি ব্যাখ্যা দেবেন?
জনগণের সেবা তো অবশ্যই পাচ্ছে, সেবা পাচ্ছে না এটা তো হতে পারে না। সেবা না পেলে তো এই সেবাগুলো দ্বারা তো আমাদের কোনো কাজ থাকতো না। আমরা তো সেবা দিচ্ছি।
তাহলে আজকে এই বন্ধ করলো কারা?
তাহলে আজকে এরকম পরিস্থিতি হলো কেন?
এই বন্ধ করলো সেটা আমরা তাৎক্ষণিক ঘটনা ঘটলো, এটা আমরা অবশ্যই সঠিক প্রসেসের মাধ্যমে দেখব। কারা নির্দেশদাতা, কারা এটা করালো বা কারা করছে, এটা তো অবশ্যই দেখা হবে।
আচ্ছা আর আচ্ছা আরেকটা বিষয়, সেটা হলো বেশ কিছু ঠিকাদার এখানে আসছিলেন আজকে এবং নিচে ওরা আছে হয়তো, তাদের অভিযোগ যে তারা বেশ কিছু কাজ করেছেন যেগুলোর বিল পাচ্ছেন না এবং ইউনিয়ন ব্যাংকের চেক দেওয়ার কারণে ইউনিয়ন ব্যাংকে গিয়ে তারা টাকা পাচ্ছেন না, তাহলে তারা কি করবেন, তারা জানতে চাচ্ছেন সেটা।
এটা তারা বলতে যার অভিযোগ সে স্পেসিফিক জানালে অবশ্যই আমরা সহযোগী। ইউনিয়ন ব্যাংকের তারল্য সংকট রয়েছে, সেটা আমরা বিকল্প পদ্ধতিতে সে সেবা নিশ্চিত করেছি। কিন্তু আপনারা স্পিড করে যে এখন যারা টাকাটা দিতে পারে সে ব্যবস্থা আমরা ইতিমধ্যেই নিয়ে নিয়েছি।
আবার গতকালকে মনে হয় আপনাদের এই সিদ্ধান্তটা হয়েছে যে পরিশোধিত ট্যাক্সের কাগজ ছাড়া আসলে নাগরিক সেবাটা
গতকালকে না, এটা আমাদের মাসিক মিটিংয়ের সিদ্ধান্ত ছিল।
মাসিক মিটিংয়ে, সেটা কবে হয়েছে জানি না, তবে এর মধ্যে হয়েছে নিশ্চয়ই, যে পরিশোধিত ট্যাক্সের কাগজ ছাড়া জনগণ হচ্ছে যারা নাগরিক আছে তারা হচ্ছে নাগরিক সেবাটা পাবে না।
হুম,
তো রংপুর সিটি কর্পোরেশনের প্রেক্ষাপটে যেখানে এখন পর্যন্ত পনেরো ষোলোটা ওয়ার্ড ধরেন হোল্ডিং ট্যাক্সের আওতায় আছে
ভাই, এটা তো নির্বাহী স্যারের বক্তব্য নিচ্ছি।
না, ওই সেই ওয়ার্ডগুলো বাদ আছে, আপনাদের ইনফরমেশন গ্যাপ আছে,
অনুন্নত।
এখন কোনটা করবো আমি বলেন আমার?
সেই ওয়ার্ডের থেকে বাধ্যতামূলক করাটা কিন্তু বাদ আছে, আমার শাখা কিন্তু বলে দেওয়া আছে। কারণ আমাদের ওটা অ্যাসেসমেন্ট হয়েছে, কিন্তু সেখানে আমরা এখনো বিল যাইনি, প্রসেসে আছে।
দুই মিনিট, দুই মিনিটে শেষ হয়ে যাবে, দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
সেটা কিন্তু এই যে ম্যান্ডেটরি যে করে দেওয়া হয়েছে সেখান থেকে সেটা এক্সক্লুড রাখা হয়েছে।
তাহলে ম্যাডাম আপনাদের আসলে সিদ্ধান্তটা কি হয়েছিল
কিন্তু সেই ওয়ার্ডের বাসিন্দারাও তো এই অভিযোগ করছে। একটু জানতে চাই আপা, আপনাদের কি সিদ্ধান্ত হলো, এই সিদ্ধান্তটা একটু জানতে চাই আমরা, কি সিদ্ধান্ত?
সিদ্ধান্ত হয়েছে যে আমাদের যে সেবা, যে সেবাগুলো দেওয়া হচ্ছে সেই সেবাগুলো যারা সেবা গ্রহীতা রয়েছে তাদের যদি এখানে যদি বলা আছে, যদি হোল্ডিং থাকে তাহলে সেই হোল্ডিং ট্যাক্সটা আদায়করণটা নিশ্চিত করতে হবে কিভাবে, যে তারা তাদের বিলের কপিটা জমা দেয়।
বা আপনাদের রেজলিউশনটা আমরা পেতে পারি কিনা?
এটাই। এইভাবে যে বিক্ষিপ্তভাবে খবরগুলো আসতেছে, যে যেমন বললেন বস্তি ভাড়াটিয়া, যাদের হোল্ডিং নেই তাদের তো আমরা আদায় করতে প্রশ্নই আসে না। এখানে বলাই আছে যদি হোল্ডিং থাকে।
না, এখানে তো এখানে তো তারা সেটাই বলতেছে।
আপনারা হোল্ডিং ট্যাক্স ছাড়া তো আপনার ইয়েতে টিকা টিকাদান কর্মসূচি নিচ্ছেন,
আমি তো বলে দিলাম যে যদি হোল্ডিং থাকে, যাদের হোল্ডিং হয়নি তাদের কাছ থেকে আমরা কেন চাইব?
হোল্ডিং না নাই তো তাদের।
এখানে ইনফরমেশন
না, এখন আপনাদের ডিসিশনটা একটু জানতে, শুধু হোল্ডিং ট্যাক্স নিয়ে না, মানে আর সামগ্রিক যে ডিসিশনটা আপনারা নিয়েছিলেন সেই ডিসিশন আসলে কি কি?
হ্যাঁ
শুধু তো হোল্ডিং ট্যাক্স না, এখানে ধরেন যে আরো অন্যান্য ব্যাপার থাকে।
না, আর অন্যান্য ব্যাপার না। এই সিদ্ধান্তটা এটাই, এই সিদ্ধান্তটা এটাই যে আমাদের হোল্ডিং আদায় যে বকেয়া যেগুলো আছে বা আমাদের যেমন এখানে কর দেবার প্রবণতাটা আসলে কম, ঠিক আছে?
ম্যাডাম, আমি একটা একটা সংগ্রহ
তো আমাদের উন্নয়নগুলো যদি নিশ্চিত করতে চাই, যে কোনো এখন কিন্তু আমাদের সেন্ট্রাল বাজেটের থেকে আমাদের নিজস্ব বাজেটের উপরে জোর দেওয়ার কথা বলা আছে। সেই জন্য আমাদের ট্যাক্স হচ্ছে আমাদের রেগুলার একটা আইটেম, যার মাধ্যমে আমরা আমাদের রাজস্বটা বাড়াতে পারি। সেখানে যাদের হোল্ডিং আছে তারা যদি দিনের পর দিন দিতে না থাকে, এটা তো অনেক বকেয়া হয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে বকেয়া হয়েও গিয়েছে। এই বকেয়াগুলো আদায় করতে আপনাদেরও তো সহযোগিতার প্রয়োজন, ঠিক আছে?
ম্যাডাম এক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে জনপ্রতিনিধিহীন তথা জনগণের সহিত কোনো আলোচনা না করে এরকম আপনার একটা সিদ্ধান্ত নেবেন এত বড় একটা ইস্যুতে, না না নাই, এটা আমরা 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 প্রিভিয়াস আমরা কুমিল্লায় দেখলাম যে কুমিল্লায় এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল, পরে তারা প্রত্যাহার করে নিয়েছে।
এখন তো জনপ্রতিনিধি এখন তো কার্যকরী নেই, তাহলে কার কাছে আলোচনার কথা আপনি বলছেন?
আপনারা এই যে
না, তাহলে কার সাথে আলোচনার কথা আপনি ইন্ডিকেট দিচ্ছেন?
না এই যে এই আমি আমি যেটা বলতে চাচ্ছি যে এইরকম একটা সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নাগরিকদের এখানে সবার সঙ্গে যেটা মানে আলোচনার, আপনি জনপ্রতিনিধি না নেন, আপনি জনগণের সাথে গণশুনানি করে করতে পারতেন, না নিয়ে যে আপনারা একটা হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন
জনপ্রতিনিধি তো এখন অপসারিত হয়েছে। এটা কিন্তু আমরা নতুন কিছু প্রবর্তন করিনি যেটা গণশুনানি নিতে হবে, এটা ইতিমধ্যে সব সিটি কর্পোরেশনে নিশ্চিত করা আছে। আমাদের হয়তো দেরি হলো, এখানে আমাদের ল্যাকিংস থাকতে পারে, কিন্তু এটা অলরেডি অন্যান্য সিটি কর্পোরেশন এটা প্রবর্তিত আছে যে অন্যান্য সেবা দেওয়ার ক্ষেত্রে ট্যাক্সের যে বিলের কপিটা এটা নেওয়াটা নিশ্চিত করা হয়। এটা তো আপনাদের সাধুবাদ জানানো দরকার, সহযোগিতা করার পরিবর্তে।
না, এখানে যেখানে যখন আমরা দেখি জনগণের।